খোরাসানে এক স্বাধীন চেতা যুবক বাস করত। সে ছিল পিতামাতার একমাত্র সন্তান। যুবকটির নাম ছিল আব্দুল্লাহ। রাত দিন সে খেলাধুলা, গান বাজনা আর আনন্দ ফুর্তিতে লিপ্ত থাকত। ধীরে ধীরে তার কিছু মদ্যপ বন্ধু বান্ধব জুটে গেল। তাদের সাথে মেলামেশা করতে করতে সেও আস্তে আস্তে মদ খাওয়া শুরু করলো। যুবক আব্দুল্লাহর এই অবস্থা দেখে তার পিতামাতা দিনরাত অস্থির থাকত। তাদের খাওয়া দাওয়া আর ঘুম নিদ্রা সবই যেন হারাম হয়ে গেল। সারাদিন তারা শুধু আফসুস করত আর কেঁদে কেঁদে প্রাণ উজাড় করত। ছেলেকে সুপথে আনার জন্য তারা অনেক চেষ্টা করলো, কিন্তু সব চেষ্টাই বৃথা গেল। কারণ মানুষের মন পরিবর্তন করার ক্ষমতা কোনো মানুষের নেই, তা করতে পারেন একমাত্র আল্লাহ। তারপরও যে যাই পরামর্শ দিত পিতামাতা তাই করত আর আল্লাহর কাছে ছেলের জন্য দোয়া করত। এক রাতের ঘটনা, আব্দুল্লাহ তার বন্ধুবান্ধব সহ মদের আড্ডাখানায় আনন্দ ফুর্তিতে মেতে উঠেছে। গান বাজনার আসর বেশ জমে উঠেছে। সবাই যখন নেশার ঘোরে মত্ত, তখন আব্দুল্লাহর দু চোখে নেমে এলো ঘুম। ক্ষণিকের জন্য বালিশে মাথা রাখল। হঠাৎ সে এক আশ্চর্য স্বপ্ন দেখল। সে দেখল একটি বাগান, চোখ জোড়ানো সেই বাগানের একটি গাছের ডালে বসে আছে একটি সুন্দর চড়ুই পাখি। পাখিটি তার সুরেলা মিষ্টি আওয়াজে পবিত্র কোরআনের একটি আয়াত পড়ছে, যার অর্থ হলো, এখনো কি সেই সময় আসেনি যখন আল্লাহ পাকের কথা শুনে মুমিন বান্দাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে উঠবে এবং তাতে নম্রতা সৃষ্টি হবে। এ স্বপ্ন দেখে আব্দুল্লাহ চমকে উঠল। ঘুম থেকে জেগে ওঠার সময় তার মুখে উচ্চারিত হলো, হে আল্লাহ, সে সময় এসে গেছে। হে আমার মহান স্রষ্টা, সে সময় উপস্থিত হয়ে গেছে। ছোট্ট এই স্বপ্নটি আব্দুল্লাহর মনে এক বিরাট পরিবর্তন সৃষ্টি করল। এরপর সে মদের বোতল ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলল, দোতারা সেতারা ভেঙে টুকরো টুকরো করে ফেলল। তারপর গোসল করে মনকে স্থির করে তওবা করলো। ধীর চিত্তে আল্লাহর কাছে ওয়াদা করলো যে আর কোনোদিন সে আল্লাহর নাফরমানি করবে না, আর কোনোদিন কোনো খারাপ কাজের কাছেও যাবে না। ওই দিনের পর থেকে যুবক আব্দুল্লাহ এমন পবিত্র জীবনযাপন করতে লাগলো যে তাকে দেখলে মনে হতো তার দ্বারা যেন কোনোদিন কোনো গুনাহের কাজ সংগঠিত হয়নি। নির্ভেজাল তওবা একই বলে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা নিশ্চয়ই যুবকটির পরবর্তী জীবন সম্পর্কে জানতে চাচ্ছেন। হ্যাঁ, এ যুবক আব্দুল্লাহই সেই মহান ব্যক্তি, দুনিয়ার মানুষ যাকে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ নামে চেনে। নির্ভেজাল তওবা তার জীবনের মোড় পরিবর্তন করে দিয়েছে। খোরাসানি স্কলার হিসাবে পরিচিত এ আলেম হাদিস শাস্ত্রে এত জ্ঞান অর্জন করেছিলেন যে আজও অনেকে তাকে হাদিসের ইমাম হিসাবে শ্রদ্ধা করে থাকে।